আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ সালের ঢাকা বোর্ডের আট নম্বর প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি কিন্তু আগামীতে যে এসএসসি পরীক্ষা হবে সেগুলোর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই কাইন্ডলি আপনারা প্রশ্নটির সলিউশন ভালোভাবে দেখবেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা যাই। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব, এই তিনশো আট পৃষ্ঠা যে সূত্রটা আছে এই সূত্রটা ব্যবহার করব। ওকে, তো চলুন আমরা শুরু করি। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আট নম্বর, তাই না? এটা হচ্ছে আটের ক। প্রথমে আমরা সূত্রটি লিখে নিব। আমরা জানি এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল, বহুভুজের ক্ষেত্রফল সূত্র কি? N A square divided by four cot one eighty degree divided by N. আমরা সূত্রটি প্রথমে লিখে নিলাম। এখন আমরা সুষম ষড়ভুজটির ক্ষেত্রফল বের করে নেব। অতএব সুষম ষড়ভুজের ক্ষেত্রফল, সু সুষম ষড়ভুজের ষড়ভুজের ক্ষেত্রফল, তাই না? আমরা যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিব। যেহেতু এখানে দেওয়া আছে সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, তার মানে এখানে এ ইকুয়ালস ফাইভ সেন্টিমিটার, এর মান কত হয়ে গেল? পাঁচ সেন্টিমিটার, তাই না? যেহেতু সুষম ষড়ভুজ, তার মানে এন এর মান কত হবে? এন এর মান হবে ছয়, রাইট? এখন আমরা এই মান দুইটা বসিয়ে দেবো। এন এর মান কত বসাবো? ছয়, এর মান কত বসাবো? ফাইভ, কট, এটা বসিয়ে দিই, cot one eighty degree divided by N এর মান হচ্ছে ছয়। তাহলে কত হবে এখানে? পাঁচে পাঁচে কত হবে? পঁচিশ, ছয় বসে গেল, চার বসে গেল, কট আমরা ছয় দ্বারা ভাগ করলে কত পাচ্ছি? তিনশো আঠারো, মানে তিরিশ ডিগ্রি পাচ্ছি, তাই না? এখন ছয় দ্বারা পঁচিশকে গুণ করলে পাচ্ছি একশো পঞ্চাশ, আর এখানে চার, এটার মান হচ্ছে কত? রুট থ্রি, তাই না? তাহলে আমরা এটার সাথে এটা গুণ করবো, তাহলে কত হবে? একশো পঞ্চাশ রুট থ্রি, আর এখানে হচ্ছে ভাগ ফোর। এখন আমরা এটা বের করে নেবো ক্যালকুলেটারে সুন্দর করে। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ রুট থ্রি দিলাম। তারপর আমরা কী করবো? ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি, ভাগ চার দেবো, ভাগ চার। ওকে, এখন সমান চেপে দেবো, তাহলে এটা পাচ্ছি, তাই না? তাহলে sixty four sixty four point nine five বর্গ সেন্টিমিটার। আমরা এখানে কি লিখে দেবো? প্রায় লিখে দেবো, তাই না? যেহেতু এখানে একটা কি আছে, অমূলদ সংখ্যা আছে, রাইট? এখন আমরা কি করব, খ নম্বর প্রশ্নটি সলিউশন দুই নিয়মে আলোচনা করবো, তাই না? তো চলুন আমরা খ নম্বর প্রশ্নটি সলিউশন সলিউশনটা দেখে আসি। আর তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে খ। আমরা খ নম্বর প্রশ্নটি প্রথমে পড়ে নিই। একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে চল্লিশ সেন্টিমিটার ও তিরিশ সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণ ডি ওয়ান সমান হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, তাই না? প্রথমে আমরা একটা সামান্তরিক এঁকে নিই। আশা করি সামান্তরিক আঁকতে জানেন। সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, তাই না? কিন্তু কোণগুলো কি নয়, সমকোণ নয়, রাইট? তাহলে আমরা এখানে এ দিলাম, এখানে বি দিলাম, এখানে সি, এখানে হচ্ছে ডি দিলাম। একটা দেওয়া আছে চল্লিশ, আমরা এখানে চল্লিশ দিয়ে দিই, চল্লিশ সেন্টিমিটার। আরেকটা কি দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, তাই না? সো এখানে আমরা তিরিশ সেন্টিমিটার দিয়ে দিই। এটাও চল্লিশ সেন্টিমিটার হবে, তাই না? এখানে লিখলে হয়, না লিখলে হয় এতগুলো। এটা তিরিশ সেন্টিমিটার যেহেতু, এটাও তিরিশ সেন্টিমিটার, রাইট? সো এটা আমরা লিখছি না, দরকার হলে পরে লিখবো, কারণ আমরা এদিকে আঁকবো, এখানে আঁকবো, তখন জায়গাটা কিন্তু কমে যাবে, তাই না? যদি এখানে লিখে দিই। এখন আমরা কি করব, এখানে একটা লম্ব টানবো, ওকে? এবং এটাকে আমরা এফ দিব কিংবা ই দিব। আমরা এখানে আরেকটা কি আঁকবো, লম্ব আঁকবো। এখানে বৃদ্ধি করে লম্ব আঁকতে হবে, তাই না? আমরা এটাকে ই দিব, রাইট? সো এটাকে ই দিলাম, এটাকে এফ দিলাম। আর বুঝতেই পারছেন ডি এফ আর হচ্ছে যে সিই, যেহেতু দুইটাই লম্ব, তার মানে এই দুইটা কি পরস্পর সমান, তাই না? এখন আমাদের সামান্তরিকের কর্ণ দুইটা আঁকতে হবে। আমরা এখানে কর্ণ এঁকে নিচ্ছি। এটা কর্ণ, ছোট কর্ণটা, ক্ষুদ্রতম কর্ণ ডি ওয়ান থার্টি সিক্স। এখানে আমরা চাইলে লিখতে পারি এভাবে, জায়গা যেহেতু নাই, থার্টি সিক্স সেন্টিমিটার। আমরা এখন বৃহত্তম কর্ণটা আঁকি, তাই না? এটা হচ্ছে বৃহত্তম কর্ণ, রাইট? বৃহত্তম কর্ণ এঁকে দিলাম। এখন এখান থেকে আমরা আমাদের যেটা বের করতে বলা হয়েছে, সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, মানে এসির মানটা আমাদের বের করতে হবে, এটাই আমরা এখন বের করব, ওকে? আমরা চাইলে প্রথমে একটু বিবরণ লিখতে পারি। আমি লিখে দিচ্ছি বিবরণটা। মনে করি এ বি সি ডি সামান্তরিকের, এ বি সি ডি সামান্তরিকের এ বি, আমরা এ বি কার সমান, এ সি ডি সমান, তাই না? এটাকে আমরা এ ধরলাম, সমান কত লিখতে পারি আমরা? দেখতে পাচ্ছেন চল্লিশ, চল্লিশ ধরতে পারি, চল্লিশ সেন্টিমিটার।
আমি বিবরণটা লিখে ফিরে আসছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা বিবরণটুকু লিখে নিয়েছি, আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে। মনে করি এ বি সি ডি সামান্তরিকের এ বি সমান সি ডি সমান এ সমান চল্লিশ সেন্টিমিটার, মানে এ বি সমান চল্লিশ সেন্টিমিটার এটাই দেখানো হয়েছে। তারপর এখানে এডি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে বি সমান তিরিশ সেন্টিমিটার, এই তিরিশ সেন্টিমিটার এ দেখানো হয়েছে। তারপর কর্ণ বিডি, বিডি সমান হচ্ছে থার্টি সিক্স সেন্টিমিটার দেখানো হয়েছে। তারপর এখানে ডিওসি থেকে ডিওসি থেকে এ বি এর উপর লম্ব, এ বি এর উপর লম্ব এবং এ বি এর বর্ধিত অংশের উপর লম্ব ডিএফ ও ই সি ই লম্ব টানি, মানে ডিএফ আর এখানে সি ই লম্ব টানা হয়েছে। তারপর এ সি আর হচ্ছে বিডি যোগ করা হয়েছে। ওকে, এটা হচ্ছে বিবরণ। তারপর আমরা এখন প্রথমে এটার ক্ষেত্রফল বের করে নিব। আমরা এই সূত্রের সাহায্যে ক্ষেত্রফলটা বের করে নিব। এখানে এস হচ্ছে কি পরিসীমা, তাই না? সো আমরা প্রথমে পরিসীমাটা বের করে নিই। প্রথমে আমরা এ বিডি এর পরিসীমা বের করে নিই, তাই না? ত্রিভুজ এ বিডি এর পরিসীমা না বের করে আমরা এক পাকায় অর্ধ পরিসীমাটা বের করে নিই। হ্যাঁ, এর অর্ধ পরিসীমা এস সমান আমরা এখানে এটা এটা এবং এটা যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ তিরিশ যোগ ছত্রিশ যোগ চল্লিশ ভাগ হচ্ছে দুই। এটা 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 যোগ করে দুই দ্বারা ভাগ করবো এখন, তাই না? ভাগ করলে আমরা পাচ্ছি তিপ্পান্ন তিপ্পান্ন সেন্টিমিটার। এখন আমরা এই সূত্র ব্যবহার করে ক্ষেত্রফলটা বের করে নেব, তাই না? ওকে, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল আমরা প্রথমে এস এর মানটা বসিয়ে দেবো। এস মানে কত? তিপ্পান্ন। আবার এস থেকে একটা বাহু বিয়োগ করতে হবে, তাহলে তিপ্পান্ন বিয়োগ একটা বাহু হচ্ছে তিরিশ। আবার তিপ্পান্ন থেকে কী করবো? আরেকটা বাহু বিয়োগ করবো ছত্রিশ। আবার তিপ্পান্ন থেকে আরেকটা বাহু বিয়োগ করবো তিপ্পান্ন বিয়োগ চল্লিশ, তাই না? এখন সবগুলা আমরা বসিয়ে দেবো বিয়োগ করে। এখানে হবে হচ্ছে কত? তেইশ, তারপর হচ্ছে সতেরো, তারপর হচ্ছে কত? তেরো, তাই না? বর্গমূল। এখন সবগুলো গুণ করে আমরা যদি বর্গমূল করি তাহলে আমরা কত পাবো? পাঁচশো উনিশ দশমিক শূন্য চার এত বর্গ সেন্টিমিটার। আপনারা জাস্ট এই ক্যালকুলেটরের সাহায্য করে নেবেন, হ্যাঁ, যেহেতু সময় বেশি লাগছে তার জন্য আমি দেখাচ্ছি না। তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল এই সূত্রের সাহায্যে বের করলাম। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আবার সমকোণী ত্রিভুজের সাহায্যে বের করব। ওকে, আবার ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি এর ক্ষেত্রফল হাফ গুণিত ভূমি, যেহেতু আমরা এ বি ডি এর ক্ষেত্রে বের করছি তাহলে ভূমি হবে এ বি আর উচ্চতা হবে ডিএফ, তাহলে কত হবে এখানে এ বি গুণিত হচ্ছে ডিএফ। হ্যাঁ বসিয়ে দিই, এ বির মান কত? এ বির মান চল্লিশ, তাই না? সো চল্লিশ বসিয়ে দিলাম, ইন্টু ডিএফ লিখে দিলাম, তাই না? আমরা তো ডিএফ এর মানটা বের করবো, রাইট? এখন এটার ক্ষেত্রফল কিন্তু আমরা এই সূত্রের সাহায্যে বের করেছি এটা, তাই না? তার মানে এটার ক্ষেত্রফল এটা বসিয়ে দেবো, এখন আমরা এই পাশে বসিয়ে দেবো এটা, রাইট? তাহলে পাঁচশো উনিশ দশমিক চার শূন্য, আমরা এটা এখানে না বসে একটু কাছে বসাই, পাঁচশো উনিশ দশমিক চার শূন্য, ওকে। এখন পাঁচশো উনিশ দশমিক শূন্য চার দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি বিশ, আর এখানে হচ্ছে ডি। এখন বিশটা গুণে আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে কত হবে এখানে পাঁচশো উনিশ দশমিক শূন্য চার, বিশটা গুণ হয়ে আছে, এই পাশে এসে ভাগ সমান হচ্ছে ডি। তাহলে এটা আমরা ভাগ করলে পাই কত? ডি সমান পঁচিশ দশমিক নয় পাঁচ সেন্টিমিটার, রাইট? এখন আমরা কি পেয়ে নিয়েছি? এই ডিএফ এর মানটা পেয়ে নিয়েছি, তাই না? ডিএফ, এই ডিএফ এর মানটা পেয়ে নিয়েছি, আর ডিএফ আর হচ্ছে সিই কিন্তু এক সমান, রাইট? সো আমরা এখানে সিই লিখে দিই। এখন কী করবো আমরা? এখন আমরা এই ছোট্ট ত্রিভুজে কাজ করব। আমরা কি জানি, যেহেতু এটা সামান্তরিক, তার মানে এটা যতটুকু এটা ততটুকু, তার মানে এটা কত হবে? তিরিশ সেন্টিমিটার। আর এই ডিএফ আর সিই কিন্তু একই সমান। আমরা ডিএফ পেয়েছি কত? পঁচিশ দশমিক নয় পাঁচ, তাহলে এটা কত হবে? পঁচিশ দশমিক নয় পাঁচ, তাই না? তাহলে পঁচিশ দশমিক হবে নয় পাঁচ সেন্টিমিটার। এখন আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এ বি এর মানটা বের করে নেব, ওকে? সো ত্রিভুজ বি সি ই এ অতিভুজ স্কোয়ার মানে এখানে বিসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান কত? লম্ব স্কোয়ার সিই স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বিই স্কোয়ার, ওকে? এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। এখানে বিসির মান কত? তিরিশ, তিরিশ তারপর স্কোয়ার, সি এর মান তো আমরা বের করবো, তাই না? না কি বের করবো আমরা? বি এর মান বের করবো। সো সি এর মানটা কত? পঁচিশ দশমিক নয় পাঁচ, তারপর হচ্ছে স্কোয়ার, বিই এর মানটা আমরা এখন বের করে নেবো, তাই না? তাহলে কত হবে এখানে? তিন তিরিশ নয় ডাবল জিরো, এখানে কত হবে? তারপর স্কোয়ার পঁচিশ দশমিক নয় পাঁচ, তারপর হচ্ছে স্কোয়ার ছয়শো তিয়াত্তর ছয়শো তিয়াত্তর দশমিক চার শূন্য, আর এখানে কী থাকলো বিই স্কোয়ার থেকে গেলো, এটা এই পাশে এসে বিয়োগ হয়ে যাবে। তাহলে নয়শো বিয়োগ ছয়শো তিয়াত্তর দশমিক চার শূন্য বিই স্কোয়ার, নয়শো থেকে বিয়োগ করি, নয়শো বিয়োগ অ্যান্সার, তোর কত হলো দুইশো ছাব্বিশ দশমিক সিক্স জিরো। তো এখানে বিই স্কোয়ার, স্কোয়ারটা এ পাশে রুট হয়ে যাবে, সো বিই সমান হচ্ছে root two two six point six zero, বের করে নিই two two six point six zero, তোর কত হবে পনেরো দশমিক, অতএব বিই সমান কত পনেরো দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা কি পেলাম, এর বিই এর মানটা পেয়ে নিলাম পনেরো দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার, তাই না? এখন আমরা এই পুরো ত্রিভুজ নিয়ে কাজ করব, এ ই সি, ওকে, আমরা এ ই সি সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব এখন। আবার এ ই বা A C E, A C E সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ, তো অতিভুজ স্কোয়ার মানে A C square, A C square, লম্ব স্কোয়ার মানে সি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে A E square, A E square. তাহলে এ সি স্কোয়ার থেকে গেল সি ই স্কোয়ার কত পেয়েছি পঁচিশ দশমিক নয় পাঁচ সেন্টিমিটার, পঁচিশ দশমিক নয় পাঁচ, তারপর বর্গ দিয়ে দিলাম। আর এ ই, এ ইর পরিবর্তে কী লিখতে পারি আমরা এ বি যোগ বি, তাই না? এর পরিবর্তে লিখতে পারি এ বি যোগ বিই, বিই, তারপর হচ্ছে বর্গ এ সি স্কোয়ার, এটার উপর বর্গ করলে আমরা কত পাচ্ছি সেটা বের করে নিই, পঁচিশ দশমিক নয় পাঁচ, তাহলে আমরা বর্গ করলে পাচ্ছি কত ছয়শো তিয়াত্তর দশমিক চার শূন্য, ছয়শো তিয়াত্তর দশমিক চার শূন্য যোগ এ বির মান কত পেয়েছি আমরা, এ বির মান হচ্ছে চল্লিশ, চল্লিশ যোগ বি এর মান কত পনেরো দশমিক পনেরো দশমিক শূন্য পাঁচ, তারপর হচ্ছে কত বর্গ। আমরা আর কয়েকটা পাতা নিয়ে নিই, তারপর অঙ্কটা শেষ হয়ে যাবে। গরমের দিনে অঙ্ক করতে খুবই কষ্টকর। এসি স্কোয়ার ছয়শো তিয়াত্তর দশমিক চার শূন্য, এখানে আমরা এটা বের করে নিই চল্লিশ, চল্লিশ যোগ পনেরো দশমিক শূন্য পাঁচ, দেখতে পাচ্ছেন সমান প্রেস করলাম, তারপর বর্গ দিয়ে দেবো, বর্গ করলে কত আসে এটা, তাই না? তিরিশ তিরিশ দশমিক পাঁচ শূন্য, তিরিশ তিরিশ দশমিক পাঁচ শূন্য, এসি স্কোয়ার আমরা দুইটা যোগ করে নিই, ছয়শো তিয়াত্তর দশমিক চার শূন্য যোগ তিরিশ তিরিশ দশ তিরিশ দশমিক পাঁচ শূন্য, আমরা এটা পেয়ে নিয়েছি তিনশো সত্তর দশমিক sorry three seven zero three point nine. এখন এটা রুট করে দেবো, তাই না? Three seven zero three point nine root answer সমান চাপি এটা কত আসলো ষাট দশমিক, তাহলে এসি সমান কত হবে ষাট দশমিক আট ছয় সেন্টিমিটার, তাই না? তাহলে এসি কিন্তু আমাদের অপর কর্ণের দৈর্ঘ্য, তাই না? এসি কি আমাদের অপর কর্ণের দৈর্ঘ্য, আমাদের এসি কিন্তু বের করতে বলা হয়েছিল। সো আমরা লিখে দেবো এখন, অতএব সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য, অতএব সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য সেন্টিমিটার প্রায়। ওকে, সো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সলিউশন। খুবই গরম লাগছে, তার জন্য লিখতে আর ভালো লাগছে না, লোডশেডিং চলছে বুঝতে পারছেন, গরমের দিনে খুবই কষ্টকর ভিডিও বানানো, তাই লেখাগুলো এরকম হচ্ছে গরমের কারণে। এখন আমি আপনাদেরকে খ নম্বর প্রশ্নের দ্বিতীয় নিয়মটা দেখিয়ে দেবো, আশা করি এটা বুঝতে পারবেন সবাই তাড়াতাড়ি। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। প্রথম নিয়মটা যারা না বুঝতে পেরেছেন আশা করি এই নিয়মটা সুন্দর করে বুঝতে পারবেন। ওকে, আমরা দ্বিতীয় নিয়মটা এখানে না করে একটা ভালো পাতায় করি। খ নম্বরের দ্বিতীয় নিয়ম। খুবই গরম লাগছে, ভিডিও বানানো খুবই কষ্টকর হয়ে পড়ছে, আর আমাদের দিকে মনে হয় তাপ একটু বেশি লাগে। সো দ্বিতীয় নিয়মটা আশা করি আপনারা বুঝতে পারবেন। আমাদের দেওয়া আছে সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে তিরিশ চল্লিশ সেন্টিমিটার ও তিরিশ সেন্টিমিটার, তাই না? সো আমরা লিখে নেব প্রথমে, মনে করি, আমি এগুলো লিখে নিয়ে ফিরে আসছি কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা এগুলো লিখে নিয়েছি, আমরা জাস্ট এই উদ্দীপক দেখে লিখে নিয়েছি। মনে করি সামান্তরিকটির সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে এ সমান চল্লিশ সেন্টিমিটার চল্লিশ, বি সমান তিরিশ নিয়েছি, ক্ষুদ্রতম কর্ণ ডি ওয়ান সমান হচ্ছে থার্টি সিক্স ও থার্টি সিক্স, এবং অপর কর্ণ আমরা ডি টু ধরে নিয়েছি। ওকে, এখন আমরা একটা সূত্র জানি, সেটা আমি লিখে দিচ্ছি। আমরা জানি, আমরা লিখে নিয়েছি, আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। ওকে, অর্থাৎ এটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে হবে D one square plus D two square. তাহলে সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত ক্ষেত্রফল দ্বয়ের ক্ষেত্রফলের বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি, ক্ষেত্রফলের সমষ্টি, তাই না? এর বাহুগুলোর উপর অঙ্কিত বর্গক্ষেত্রগুলোর তাহলে আমরা কি দেবো, একটা বাহু এ নেবো, তারপর স্কোয়ার, তারপর একটা নেবো বি, তারপর স্কোয়ার। উপর অঙ্কিত ক্ষেত্রফলগুলোর ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণের সমান, তার মানে এখানে আমরা দ্বিগুণ দিব। ওকে, সো এটাকে আমরা গাণিতিকভাবে এভাবে প্রকাশ করতে পারি, রাইট? এখানে আমরা জাস্ট বসিয়ে দিব মানগুলো। ডি ওয়ানের মান কত এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ, তারপর বর্গ, এটা তো আমরা বের করব। এর মান কত, টু থেকে গেল, এর মান কত, এর মান হচ্ছে যে চল্লিশ, তাই না? চল্লিশ, তারপর হচ্ছে বর্গ প্লাস বি এর মান হচ্ছে তিরিশ, তিরিশ, তারপর হচ্ছে কি বর্গ। ছত্রিশের উপর বর্গ করলে আমরা কত পাচ্ছি বারোশো ছিয়ানব্বই প্লাস এখানে ডি টু স্কোয়ার, চল্লিশের উপর বর্গ করলে আমরা কত পাবো ষোলোশো, তাই না? আর তিরিশের উপর বর্গ করলে আমরা পাবো নয়শো, রাইট? এখন ষোলোশো এবং নয়শো যোগ করলে আমরা পাবো পঁচিশশো, তাই না? তাহলে টু গুণিত আমরা পাবো পঁচিশশো। বর্গ করবেন, বর্গ করবেন, তারপর যোগ করবেন। বারোশো ছিয়ানব্বই ডি টু স্কোয়ার যোগ গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ হাজার, তাই না? তাহলে ডি টু স্কোয়ার পাঁচ হাজার বিয়োগ কত এখানে বারোশো ছিয়ানব্বই, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি সাঁইত্রিশ শূন্য চার। এখন রুট করে দিব, রুটটা করে নিই, কত পাবো আমরা এখানে রুট সাঁইত্রিশ শূন্য চার কত হচ্ছে ষাট টি। অতএব ডি টু ইকুয়াল ইকুয়াল ষাট ছিয়াশি, ষাট ছিয়াশি সেন্টিমিটার প্রায়। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম করলাম, ওকে, একই কিন্তু উত্তর এসেছে, তাই না? এখন আমরা এই গ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে কী বলা হয়েছে সেটা আমরা প্রথমে পড়ে নিই। বলা হয়েছে একটি রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকটির পরিসীমা সমান, রম্বসের পরিসীমা সামান্তরিকটির পরিসীমা সমান, ক্ষুদ্রতম কর্ণ ডি ওয়ান মানে ছত্রিশ হলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। আর আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণিত কর্ণদ্বয়ের গুণফল। তার মানে আমাদের রম্বসের ক্ষেত্রফল কি জানি, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণিত কর্ণদ্বয়ের গুণফল মানে ডি ওয়ান গুণিত হচ্ছে ডি টু। ডি ওয়ান তো আমাদের দেওয়া আছে এখানে ছত্রিশ, এখন আমাদের ডি টু বের করে এখানে বসিয়ে দিলে আমাদের রম্বসের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। জাস্ট এই সূত্রতে বসিয়ে দিতে হবে। সো আমরা এখন সেটাই করবো, তাই না? সো গ নম্বর এখানে বলা হয়েছে রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিক সামান্তরিকটির পরিসীমা সমান। তার মানে সামান্তরিকের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমরা সামান্তরিকের পরিসীমা প্রথমে বের করে নিই। আমরা প্রথমে লিখে নিব, আমরা লিখে নিয়েছি দেওয়া আছে সামান্তরিকের সামান্তরিকটির দৈর্ঘ্য চল্লিশ সেন্টিমিটার, প্রস্থ তিরিশ সেন্টিমিটার। এখন পরিসীমা বের করে নিব, সামান্তরিকটির পরিসীমা আমরা কি জানি সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ, প্রস্থ হচ্ছে তিরিশ, তাহলে দুই গুণিত কত হবে যোগ করলে সত্তর, তাই না? তাহলে হবে একশো চল্লিশ সেন্টিমিটার, রাইট? আর এই সামান্তরিকটির পরিসীমা কার পরিসীমা সমান? রম্বসের পরিসীমা সমান, তাই না? তার মানে এটাই হবে কি রম্বসের পরিসীমা। অতএব রম্বস রম্বসটির পরিসীমা। তাহলে আমরা রম্বসটির পরিসীমা পেয়ে নিয়েছি কত? একশো চল্লিশ, তাই না? এখন আমরা ধরে নেব রম্বসের বাহুর দৈর্ঘ্য এ। আমরা ধরে নিয়েছি, ধরি রম্বসটির বাহুর দৈর্ঘ্য এ, অতএব রম্বসটির পরিসীমা, পরিসীমা আমরা কি জানি? ফোর গুণিত এ, অর্থাৎ রম্বসের চারটি বাহু যোগ করলে ফোর এ হবে, তাই না? এত সেন্টিমিটার। তাহলে আমরা সূত্রের সাহায্যে পরিসীমা এটা পেলাম, আর রম্বসের পরিসীমার মান দেওয়া আছে একশো চল্লিশ, এটা আমরা বের করে পেয়েছি, তাই না? তার মানে এটা এবং এটা সমান। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে ফোর এ ইকুয়ালস একশো চল্লিশ, এ ইকুয়ালস কত হবে? একশো চল্লিশ ভাগ কত? চার, অতএব এ ইকুয়ালস কত পাবো আমরা? পঁয়ত্রিশ সেন্টিমিটার, রাইট? এখানে আমাদের রম্বসটি আঁকতে হতো আগে, আমরা আঁকতে তো ভুলে গেছি, তাই না? তাহলে আমরা কী করবো এখন? আগে আঁকতে হতো, আমরা এখানে এঁকে নিচ্ছি, হ্যাঁ। সো এটা আমাদের সাপোজ রম্বস, রম্বসের আমরা প্রত্যেকটা বাহু ধরেছি এ, তার মানে আমরা এর মান পেয়েছি কত? পঁয়ত্রিশ, তাই না? তাহলে এগুলো সবগুলো কত হবে? পঁয়ত্রিশ সেন্টিমিটার, সবগুলো কত হবে? পঁয়ত্রিশ সেন্টিমিটার, তাই না? এখানে আমরা কর্ণ টেনে নিই, তাহলে একটি কর্ণ কয় দেওয়া আছে? একটি কর্ণ হচ্ছে ছত্রিশ, দেখতে পাচ্ছেন ক্ষুদ্রতম কর্ণ। আমরা তাহলে এখানে থার্টি সিক্স দিব, যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কী করে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এইগুলো কী হবে? সমকোণ, মানে নব্বই ডিগ্রি হবে, তাই না? আর সমান দুই ভাগে ভাগ করবে, যেহেতু এই পুরোটুকু কত? পুরোটুকু হচ্ছে ছত্রিশ, তাহলে অর্ধেক কত হয়ে যাবে? অর্ধেক নিশ্চয়ই আঠারো হয়ে যাবে, তাই না? তার মানে এটা হবে আঠারো, এটা হবে কত? আঠারো। এখানে এ দিলাম, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে হচ্ছে ও দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এটা কত হবে? এটাও কত হবে? পঁয়ত্রিশ, যেহেতু রম্বসের এটা বাহু, এটাও কত হবে? পঁয়ত্রিশ সেন্টিমিটার, যেটা যেহেতু এটা একটু বাহু। এখন আমরা কী করবো? এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করবো, হ্যাঁ? এটা কেন আমরা এটা নিয়ে কাজ করবো, এটা এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করে আমরা এটার মানটা বের করবো। ওকে, চাইলে আপনারা এদিকে আঁকতে পারেন এভাবে করে। এখন তাহলে আমরা এটাকে ডি দিব, এখানে কি দিব? ও দিব, এখানে কি দিব? সি। তাহলে এখানে সিডি কত? পঁয়ত্রিশ, তাহলে এখানে পঁয়ত্রিশ হয়ে যাবে। তারপর এখানে ও সি, ও সি কত? আঠারো, ও সি আঠারো হয়ে যাবে। আমাদের এটার মানটা বের করতে হবে, তাই না? রাইট। তাহলে আমরা এখন লিখতে পারি ত্রিভুজ ও সি ডি এ, পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। তাহলে অতিভুজ স্কোয়ার মানে হচ্ছে সি ডি স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে হচ্ছে ও সি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে ও ডি স্কোয়ার। এবার আমরা সি ডি স্কোয়ারের মানটা বসিয়ে দিই। সিডির মান হচ্ছে কত? পঁয়ত্রিশ, তারপর হচ্ছে বর্গ, ও সির মান কত? আঠারো, তারপর হচ্ছে কত? বর্গ। আমরা ওডির মান তো বের করবো, তাই না? তাহলে পঁয়ত্রিশের উপর স্কোয়ার দিলে কত হয়? পঁয়ত্রিশের উপর স্কোয়ার দিলে হয় বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ, আঠারোর উপর স্কোয়ার দিলে কত হয়? তিনশো চব্বিশ, O D square, O D square, তাই না? এটা আমরা এই পাশে নিয়ে এসে বিয়োগ করে দেবো, তাহলে কত হবে? বারোশো পঁচিশ বিয়োগ তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ নয়শো এক হয়, তাই না? তাহলে আমরা এটা এই পাশে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, আর বিয়োগ করলে আমরা পাবো নয়শো এক সমান হচ্ছে ও ডি স্কোয়ার। আমরা জাস্ট আরেকটু অঙ্কটা করবো তাহলে হয়ে যাবে। তাহলে ওডি কত হবে? জাস্ট আমরা বর্গমূল করে দেবো তাহলে হয়ে যাবে। অতএব ওডি সমান নয়শো এক এর বর্গমূল, তাই না? তাহলে রুট অ্যান্সার সমান চাপি তিনশো সরি তিরিশ দশমিক এক শূন্য এক। তাহলে আমরা বসাবো ওডি সমান তিরিশ দশমিক শূন্য দুই সেন্টিমিটার। আমরা কি পেয়ে নিয়েছি? ওডি পেয়ে নিয়েছি, তাই না? ওডি, রাইট? এই ওডি পেয়ে নিয়েছি, আমাদের এই পুরোটুকু লাগবে, তাই না? তার মানে ওডি যতটুকু ওবি ততটুকু, তাই না? তার মানে আমরা এখন বিডির মানটা বের করে নেব। অতএব বিডি সমান কত হবে? ওডি যোগ ওবি, ওডি সরি ওডি ওবি কিন্তু কার সমান? ওডি এর সমান, তাই না? তার মানে ওডি ওডি সমান কত? টু ওডি, রাইট? ওডির মানটা বসিয়ে দিই, ওডির মান হচ্ছে তিরিশ দশমিক শূন্য দুই। এখন দুই দ্বারা গুণ করবো, গুণিত দুই, তাহলে কত হবে? তিরিশ দশমিক শূন্য দুই গুণিত হচ্ছে দুই, ষাট দশমিক শূন্য চার, ষাট দশমিক শূন্য চার সেন্টিমিটার, রাইট? আর এটা হচ্ছে কি আমাদের অপর কর্ণের দৈর্ঘ্য, এটাকে আমরা ডি টু ধরে নেব, ধরি, রাইট? তাহলে আমাদের ডি ওয়ান কত দেওয়া আছে? ডি ওয়ান দেওয়া আছে থার্টি সিক্স, ডি ওয়ান কয় দেওয়া আছে? থার্টি সিক্স, তাই না? আমরা ডি টু বের করেছি কত? ষাট দশমিক শূন্য চার। এখন আমরা কী করে নেব? রম্বসের ক্ষেত্রফলটা বের করে নেব, তাই না? অতএব রম্বসটির ক্ষেত্রফল কত? হাফ গুণিত কর্ণদ্বয়ের গুণফল, মানে ডি ওয়ান ইন্টু কত? D two. তাহলে হাফ ডি ওয়ানের মান কত দেওয়া আছে আমাদের? থার্টি সিক্স, ডি টুর মান পেয়েছি sixty point sixty point zero four. আমরা এই দুটো গুণ করি, গুণিত করে দেবো থার্টি সিক্স, এটা আসলো, এটাকে জাস্ট দুই দ্বারা ভাগ করবো, তাহলে এটা আসলো, এটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে কত আসলো? দশ আশি সাত দুই বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। গরমের দিনে ভিডিও বানাতে খুবই কষ্ট, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি ইন ডিটেলসে আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।